বিশ্বকর্মা পুজো দরজায় কড়া নাড়ছে, হাতে গোনা কদিন বাকি। মাটি ছুঁয়ে বাঁচার লড়াই, আবহাওয়া আর দুর্মূল্যের বাজারে দিশেহারা মৃৎশিল্পীরা। পূর্ব বর্ধমানের ভাতার থানার কাশীপুর গ্রামে চলছে এক অদ্ভুত লড়াই। মাটির গন্ধে বড় হওয়া মানুষগুলো আজও আঁকড়ে ধরে আছেন তাদের পূর্বপুরুষের পেশা। বিশ্বকর্মা পুজো দরজায় কড়া নাড়ছে, হাতে গোনা কদিন বাকি। দিনরাত এক করে ঠাকুর গড়ার কাজে ব্যস্ত মৃৎশিল্পীরা, কিন্তু ব্যস্ততার মাঝেও চোখে মুখে স্পষ্ট অস্বস্তির ছায়া। শিল্পী সুরেশ পাল বলছেন,
বাকি আছে বিশ্বকর্মা পুজো, তারপরেই দুর্গা পুজো।
হুম।
আপনাদের যথেষ্ট বেশি ঠাকুর হচ্ছে এখানে, কিরকম প্রস্তুতি, কেমন আপনাদের কাজের চাপ কেমন?
হুম। ঠিকই আছে, কাজের ভালোই চাপ আছে।
এখন কতগুলো বিশ্বকর্মা তৈরি করছেন এবছর?
গোটা 300 মাসে আছে।
মানে মানুষের চাহিদা কেমন মানছেন?
মোটামুটি রয়েছে বিশ্বকর্মার চাহিদা।
আগে থেকে কি চাহিদা কমেছে?
হ্যাঁ, বিশ্বকর্মার চাহিদা কমে গেছে।
এই যে কিছুদিন যাবৎ টানা বৃষ্টি, আপনাদের যে কাজ করতে তো অসুবিধা কিছু হচ্ছে?
হ্যাঁ, বিরাট অসুবিধা।
মানে কিভাবে আপনারা এগোচ্ছেন?
রোদ না থাকলে অসুবিধা তো আমাদের বটেই। শুকোতে পারছি না ঠাকুর।
মানে আবার বলা হচ্ছে যে দুর্গাপুজোর আগে নিম্নচাপ আসছে, আবারও বৃষ্টির ভ্রুকুটি দেখা দিচ্ছে পশ্চিমবঙ্গে।
ঠাকুর। হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে, কাগজগুলো কি আপনারা সময় মতো সঠিকভাবে শেষ করতে পারবেন বলে মনে করছেন?
এরকম হলে আমাদের ক্যারিং পড়ে যাবে, প্রচুর অর্থ নষ্ট হবে প্রচুর।
এই যে বিশ্বকর্মা, আগে একটা হিড়িক ছিল, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিশ্বকর্মা পুজো হচ্ছে, এখন কি সেটা আছে আপনাদের কাছে?
হুম। আছে, কিন্তু যে সব মানে সব জায়গা নেই, বন্ধ হয়ে গেছে অনেক জায়গা।
আচ্ছা, দ্রব্যমূল্য বৃদ্ধির সময়ে আপনাদের কেমন কিভাবে চলছে?
যে যে হিসেবে আমাদের দাম পাওয়া উচিত সেই হিসেবে আমরা পাই না। আমাদের যে হিসেবে পরিশ্রম হয় সেই হিসেবে আমরা দাম পাই না।
এখানে তো অনেকজনা কাজ করছে, অনেক বাইরে থেকে আপনাদের সাথে আপনাদের কাছে মিস্ত্রি আসে, তাদেরকে দেওয়ার পর আপনাদের কিভাবে পার করছেন?
হুম হুম। চলে সেরকম, যেমন মানে এমনি ওই খাওয়া দাওয়াটা হয়, এর খুব একটা বেশি যে থাকে তার ঠিক নাই।
যে আপনারা যারা আসছে আপনাদের কাছে ক্রেতা হিসেবে যারা আসছে, তাদের কাছে তো দাম কিভাবে বলতে পারছেন, বেশি দামগুলো কিভাবে চাইতে পারছেন?
হুম। বেশি দাম বললে তারা বলছে আমরা কী করে নেবো এত দাম দিয়ে, এত সব কিছু। কিন্তু জিনিসপত্রের দাম এতটাই বেড়ে গেছে যে ব্যবসা চালানো মুশকিল।
আপনারা আগে 5 বছর আগে কি 10 বছর আগে যা যা দিয়ে জিনিস কিনতেন, এখন তার দামটা কতটা বেড়েছে মনে করছেন?
অনেক বেড়ে গেছে, ডবল বেড়ে গেছে।
ডবল।
কোথায় যায় আমাদের এই বিশ্বকর্মা বাইরে?
এই কোথায় যাবে, এই আশেপাশে যায় হয়তো গুসকরা, বর্ধমান এইটুকুর মধ্যেই থাকে।
এটুকুতে সীমাবদ্ধ।
হুম।
বাইরে কোথাও কি অর্ডার কিছু পান?
বাইরে হয়তো দুর্গা ঠাকুরগুলো যায়, বাইরে যায়, বর্ধমান, বর্ধমান পেরিয়েও কিছু যায়, এদিকে দুর্গাপুরের আগে পর্যন্ত যায়, এদিকে কাটোয়ার আগে পর্যন্ত যায়। দুর্গাপুরের দুর্গা ঠাকুরটা একটু এদিক ওদিক বাইরে বাইরে যায়।
বিশ্বকর্মাটা?
বিশ্বকর্মাটা লোকালই চলে।
চলো।
আপনাদের ক ধরনের ঠাকুর তৈরি হচ্ছে?
সব ধরনের ঠাকুর করি।
এই যে মাটির সাজের, মাটির কাজে শুধু আমরা দেখেছি মাটির কাজ দিয়ে আপনারা সবটাই করছেন, সেই ধরনের ঠাকুরের চাহিদা কেমন এখন বিশ্বকর্মার ক্ষেত্রে?
হুম, ভালোই আছে। বিশ্বকর্মার ক্ষেত্রে সেরকম চাহিদা মাটির না, সব সাজের ঠাকুর, মাটির কাজের ঠাকুর বিশ্বকর্মা নেই।
হুম।
এখন তো অনেক রকম দ্রব্য দিয়ে অনেক প্রতিমা বা অনেক রকম মূর্তি করা হচ্ছে, সে জায়গা থেকে আপনাদের কিছু মানে এখান থেকে কিছু খামতি পড়ছে?
হুম। না না, আমাদের এখনো পর্যন্ত তো পড়ে নাই, পরে পড়তে কি হবে তা জানি না। শুনলাম নাকি শোলা টোলা বন্ধ হয়ে গেছে,
আপনার নাম?
আচ্ছা আচ্ছা, পথ কোথায় শিখেছে?
তাই তারপর থার্মোকল বন্ধ করে দিয়েছে।
আপনি কোথা থেকে হাতে খড়ি আপনার এই কাজের?
বাবার কাছ থেকে।
বাবা আগে কাজ করতেন।
আমাদের এটা বহুদিনকার কারখানা, পুরনো কারখানা, আজ থেকে প্রায় 50-60 বছর আগেকার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুরেশ পাল।
বাবার কাছেই এই কাজ শিখেছি। প্রায় 50-60 বছর ধরে আমাদের সংসার চালাচ্ছে ঠাকুর গড়া। এবছরও প্রায় 30টা অর্ডার পেয়েছি, কিন্তু বুকের ভেতর শুধুই দুশ্চিন্তা। দুশ্চিন্তার কারণও কম নয়। একদিকে দুর্মূল্যের বাজার, খড়, বাঁশ, রং, মাটি সবকিছুর দামই আকাশ ছোঁয়া। অন্যদিকে আবহাওয়ার খামখেয়ালিপনা, বৃষ্টি হলে ঠাকুর শুকোবে না, নিম্নচাপ এলে ক্যারিং পড়ে গিয়ে নষ্ট হবে শিল্পীর দিনের পর দিন পরিশ্রম। সুরেশবাবুর কথায়, চাহিদা আগের মতো নেই, তবে যা অর্ডার পেয়েছি সেগুলো নিয়েই দুশ্চিন্তা। রোদ না থাকলে ঠাকুর শুকোতে দিচ্ছে না, আবার বৃষ্টি নামলেই সব ভিজে নষ্ট হয়ে যাবে। এত খরচের বাজারে ক্ষতি হলে আর সামলে ওঠা মুশকিল। একটা সময় ছিল যখন বিশ্বকর্মা পুজোর আগের দিনগুলোই পল্লীর আকাশে ভেসে আসতো মাটির গন্ধে মেশানো খুশির আবহ। আজ সেই খুশির জায়গা নিয়েছে উৎকণ্ঠা। তবু হাল ছাড়তে রাজি নন সুরেশবাবুরা, কারণ তাদের কাছে এই মাটি বেঁচে থাকার একমাত্র আশ্রয়, একমাত্র ভরসা।
আমরা এখানে ঠাকুর নিতে আসি প্রত্যেক বছরে, বিশ্বকর্মা ঠাকুর নিতে আসি আজকে 12-13 বছর ধরে। এনাদের কাজ খুব ভালো, খুব সুন্দর।
মানে অন্য জায়গাতেও ঠাকুর হচ্ছে আমরা দেখেছি, তার মধ্যে এখানটাতেই কেন বেছে নেওয়া হয়, প্রেফারেন্স কেন এখানটায়?
এইখানে মানে আমাদের এখানে আমি ভালো লাগে
এদিকে এসো, এদিকে।
সাউন্ডটা।
দেখতে গেলে। অন্য জায়গায় যদি আমরা যাই তো পছন্দ হয় না, সেই জন্য আমরা এখানে আসি। আমাদের এক চান্সে চয়েস হয়ে যায়, আমরা নিয়ে চলে যাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে ঠাকুরের দাম কি একই আছে না ফারাক হয়েছে?
না, মোটামুটি একই থাকে, ওই 200-100 টাকা আমরা ওই বাড়িয়ে দেওয়া হয় ওনাদের, মানে একটা থাকে মানে 200-100 টাকা দিন আমাদের, সেই হিসাবে আমরা।
এই যে বিশ্বকর্মা পুজোর একটা যে আবেগ ছিল আগে মানুষের, বাঙালির মধ্যে একটা আবেগ ছিল, সেই আবেগ কি এখনো আছে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, প্রত্যেক বছরে বেড়ে বেড়েই যাচ্ছে, একটা জোশ সবসময় থাকছে।
আছে।
পুজো যে কোনো পুজো বেড়েই যাচ্ছে, কমছে না পুজো।
আপনাদের কোথায় হয় এই পুজোটা?
আমাদের এই দেগোলা ফাউন্ড্রি, এই ফরেস্টের সামনে।
মানে কোনো কোম্পানির?
হ্যাঁ, অ্যাকচুয়াল বিশ্বকর্মা পুজো তো কোম্পানিতেই হয়।
মানে ব্যাস, আর লাগবে না।
নাম?
নাম আপনার নাম?
দিলীপ কুমার বর্মা।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।